আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রান্না করব, এখানে আমার বারান্দায় লাউ শাক হয়েছিল, কলমি শাক, এগুলো কেটে নিয়ে আসছি। আর লাল আলু, ছোট ছোট লাল আলু দিয়েছি। এই দিয়ে আমি এই শুটকি দিয়ে রান্না করব। এটা হচ্ছে উত্তরবঙ্গের সেই বিখ্যাত শীতল। এটা দিয়ে আমি এইটা শাকটা রান্না করব, শাক আলুটা। আর রান্না করব গরুর মাংস। গরুর মাংসটা ভুনা করব। তো আমি শাকটা রান্না করব। এই যে কাঁচামরিচ নিয়েছি, এই কাঁচামরিচগুলো আমি ছেঁচে নেব। এখানে কাঁচামরিচও ছেঁচে নেব, তারপরে দিব পেঁয়াজ। আর এই যে শুটকি ভিজিয়ে রেখেছি, এই যে শুটকি, এগুলো দিয়ে আমি একবারে সব ছেঁচে নেব। তো দেখতে থাকেন। এই যে ছেঁচে নিয়েছি সব কিছু, এখন দিয়ে দিলাম হাঁড়িতে। রাইস কুকারে রান্না করব, গ্যাস নেই যেহেতু। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। মরিচের গুঁড়ো অল্প দেবো, যেহেতু কাঁচা মরিচ দিয়েছি। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, আর দিয়ে দিলাম তেল। পানি দিয়ে দিলাম মশলাটা কষাবার জন্য। বিসমিল্লাহ, রাইস কুকারে বসাই দিলাম। শুটকির তরকারিটা রসুন দিতে ভুলে গিয়েছিলাম, এই যে রসুন বাটা দিয়ে দিলাম। গরুর মাংসটা মশলা দিয়ে মেখে রাখবো। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখানে কালো এলাচ নিয়েছি, সাদা এলাচ, লং আছে, দারচিনি আছে, দিয়ে দিলাম। দুটা তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি অল্প দিচ্ছি, রান্নার সময় একটু ভেজে নেব তেলে। কাঁচামরিচ, তেল দিয়ে দিলাম।
রসুন বাটা, আদা বাটা। মাংসটাকে মেখে নেব হাত দিয়ে ভালো করে। তারপর এটা আমি 10-15 মিনিট রেখে দেব, তারপরে রান্না করব। দিলাম, মাংসটা মেখে নিয়েছি, এখন ঢেকে রাখবো। মশলাটা কষানো হয়েছে, পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম শাক, আলু, একটু নাড়াচাড়া দিয়ে দেই, ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। শাক রান্নাটা হয়ে গেছে, এটা এখন তুলে নেব। শাকটা তুলে নিলাম বাটিতে। মাংসটা মেখে রেখেছিলাম, এটা এখন রান্না বসাবো। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নেব, তারপর গোশটা দেবো এর সাথে। পেঁয়াজটা একটু নাড়াচাড়া দিয়ে দিই। পেঁয়াজটা হালকা কালার করে ভেজে নিয়েছি, এখন গোশটা দিয়ে দিব। অল্প করে পানি দিয়ে দিলাম মাংসটা কষাবার জন্য। ঢাকনাটা দিয়ে রাখলাম। মাংসটা কষানো হয়েছে, এখন আমি এর সাথে পানি দিয়ে দিব। গরুর গোশ রান্নাটা হয়ে গেছে, একটু জিরার গুঁড়ো দিয়ে দিব। এটা এখন নামিয়ে নেব।
আজকের রান্না করলাম শুটকি দিয়ে আলু দিয়ে লাউ শাক আর কলমি শাক, আর রান্না করলাম গরুর মাংস। গরুর মাংসের কালারটা আজকের অনেক সুন্দর হয়েছে। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।